আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা সবজি রেসার কবুতরের বাচ্চা। এই কবুতরটি মূলত বাবার দিক থেকে স্টাফিন লিমবার্ডস, আইজার ক্যাম্প, জ্যানসন এবং কার্লোস, এই তিনটা চারটা বিলাট আছে এর ভিতরে। মায়ের রেজাল্টটা, মায়ের বিলাটটা জানা নেই, তবে মায়ের রেজাল্ট আছে কত অনেকগুলো। আপনারা দেখতেছেন আমার হাতে এখন কবুতরটি পাক দেখাইতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটির পাক। এটাই মূলত আমার দুই হাজার চব্বিশের সৈনিক। আপনারা কবুতরটির জন্য দোয়া করবেন। অনেক পরে তোলা হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ কবুতরটি অনেক সুন্দর বাস হয়েছে। একটা বাচ্চাই হয়েছে, আরেকটা বাচ্চা দুর্ঘটনাবশত মারা গেছে বাচ্চাটি। এই সিজনে তো বাচ্চা এমনি কম ওঠে, আপনারা জানেন। আগস্টের বাচ্চা, এটা আগস্টের বাচ্চা। লেজের ব্যালেন্স অনেক সুন্দর, অন টেল ব্যালেন্স। আমার ফ্লাইং লফট, ফ্লাইং লফটের ভিডিও দেখাইতেছে আপনাদেরকে। এখন কবুতরটি এর উপর ছেড়ে দেব। দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতরটি। আপনারা যারা রেসার কবুতর পছন্দ করেন তারা অবশ্যই বুঝবেন কবুতরটি অনেক সুন্দর। আর যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই ভালো লাগবে তাদের। কবুতরটি নিজে নিজে ট্যাপিং করলো। এই যে ওর প্রথম ফার্স্ট ট্যাপিং, এই যে ওর ফার্স্ট ট্যাপিং। এখানে ওর মা আছে, ওর দাদি আছে ভিতরে ছাড়া, তাদের সাথে মূলত ওরে রাখা হয়েছে। এ দেখেন ওরে উড়ানো হইতেছে, এখনো ফ্লাইং ধরে গেছে। ওরে উপরে রাখা হয়েছে বাড়ি চেনার জন্য। একটু পরে ওকে উড়ানো হবে। ওর কয়েকটা কাটা কাটা ভিডিও আছে। এই যে উড়ে গাছের উপরে গেছে। ছোট ভাইদের দিয়ে ভিডিও করা করানোর কারণে অত সুন্দর ভিডিও করতে পারে নাই। আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে যদি আমি বাড়িতে যাই তখন সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন কবুতরটি উঠতেছে নিজে নিজেই। মূলত একটা কবুতরের বাচ্চাই ও একা একাই উঠতেছে, একা একাই ট্যাপিং করতেছে। অনেকে মনে করেন রেসার কবুতর বাচ্চা কি একটা বা দুইটা দিয়ে ট্যাপিং করানো যায় কি না, তাদের দেখানোর জন্য বলতেছি যে একটা দিয়েও ইচ্ছা করলে উপায় হয় আর কি, একটা দিয়েও ট্যাপিং বা ফ্লাইং করানো যায়। তবে অত ভালো উঠবে না, এটা তো সবাই বোঝেন।
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একা একাই ঘোরাঘুরি করতেছে। ওর নাম রাখছি দুলদুল, কবুতরটির নাম দুলদুল রাখা হয়েছে। দেখি ও আমাদের কি রেজাল্ট দেয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশে, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুক।